দুরুদ শরীফকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে, তার যত পেরেশানি আছে, তার যত বিপদ আপদ আছে, উদ্বেগ উৎকণ্ঠা আছে, অভাব আছে, এই সব কিছু এই দরুদ শরীফে যথেষ্ট হয়ে যাবে। সবচাইতে ছোট্ট দুরুদ পারি না এরকম কেউ নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদটাও আমরা পারি, কিংবা নামাজের মধ্যে যেই দুরুদটা পড়ি আমরা ওই দুরুদটাও পড়তে পারি। দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদান তুখফা হাম্মুক ওয়া তুখফার যামবুক, তোমার যত পেরেশানি আছে দূর করার জন্য এই দুরুদটাই যথেষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, এবং গুনাহ মাফের জন্য ওই দুরুদটাই যথেষ্ট হয়ে যাবে। আপনি ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন। শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি একবার রাসূলের প্রতি দরুদ পড়বে, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার দরুদ পড়ছেন, সবচাইতে কঠিনতর বিপদ, এমন বিপদে পড়ে আছেন, ওই বিপদের মধ্যে আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত বর্ষণ করবে। এরকম একটা বিপদ নয়, এরকম দশটা জায়গায় আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত বর্ষণ করবেন শুধু একবার রাসূলের প্রতি দরুদ পড়ার কারণে। এরকম দশটি কঠিন বিপদে আপনার প্রতি রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য রাসূলের প্রতি একবার দরুদ পড়েন, দশটি কঠিন বিপদে আল্লাহ তাআলা দশবার রহমত বর্ষণ করবেন।